আজকে দেখেন শুক্রবার বিনা দাওয়াতে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি, সারাদিন ব্যাপী দোয়া মাহফিল। তার জন্য প্রার্থনা করছে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক আমার নেত্রীকে জান্নাতবাসী করো। এখানে শুয়ে আছেন দুজন নেতা, রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমান এবং দেশ নেত্রী এবং আপসীর নেত্রী বেগম Khaleda Zia. তারা দেশের জন্য কাজ করেছেন, দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের কাজ করেছেন, অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করার জন্য কাজ করেছেন, সাধারণ মানুষের ভোট এবং ভাতের অধিকারের জন্য কাজ করেছেন এবং এই দেশকে সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য কাজ করেছেন। আর অনেক দল ক্ষমতায় এসছে, তারা দেশকে খাবলে খামসে অর্থনীতি পাচার করে দেশকে একদম শেষ করে দিয়েছে। আজকে 24শে 5ই আগস্টের মাধ্যমে আরেকটা পরিবর্তনের মাধ্যমে এই দেশে যখন একটা শান্তির বাতাস বওয়া শুরু করলো, ঠিক সেই মুহূর্তে আমরা দেশনেত্রীকে হারালাম। এই শূন্যতা পূরণ হবার নয়, আল্লাহ পাক জানেন কবে কখন এই শূন্যতা পূরণ হবে। তবে আমরা আশা করি, বিশ্বাস করি, তার যোগ্য সন্তান জনাব তারেক রহমান তার বাবা মায়ের আদর্শ নিয়ে এই দেশকে সুস্থ সুন্দর রাজনীতি পরিচালনার মধ্য দিয়ে রাষ্ট্রের সবাইকে নিয়ে, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনার কাজে ভূমিকা রাখবেন।
আলহামদুলিল্লাহ, এই মাজারের দক্ষিণ পাশে যে জায়গাটা দেখছেন যে কন্টিনিউ কোরআন তেলাওয়াত হয়, একটা তাঁবু আছে।
12ই নির্বাচনে, 12 তারিখের নির্বাচনে জনগণের রায়ে যারাই ক্ষমতা আসুক না কেন, যদি আল্লাহ পাক তারেক রহমানকে এই রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দেন, যে তাকে আল্লাহ সুযোগ দেন, তাহলে তার নেতৃত্বে সারা বাংলাদেশের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করে দেশকে সুস্থ সুন্দরভাবে মানুষের ভোট এবং ভাতের অধিকার, বাকশক্তি ফিরে পাওয়ার অধিকার, স্বাধীনতাভাবে স্বাধীনভাবে চলার অধিকার এবং রাষ্ট্রকে সারা বিশ্বের কাছে মুখ উজ্জ্বল করে তুলে ধরার অধিকার আমরা আদায় করতে পারবো।
আসরের নামাজের পরে এই জায়গায় বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দিনব্যাপী কোরআন খতম চলছে। আসরের নামাজের পরে এই জায়গায় দোয়া মাহফিল হবে। আমরা সকলেই শরীক হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আগে আসরের আজান হচ্ছে।